বিভিন্ন মিডিয়াতে হঠাৎ করে একটা বিষয় খুব জোরদার করে চর্চা শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে যে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে প্রার্থী হতে পারেন খোদ এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এখন এই খবর যখন সামনে এসছে তখন খুব স্বাভাবিকভাবে তিনটে প্রশ্ন সামনে চলে আসে। প্রশ্ন নাম্বার 1, যদি সত্যিই Amit Shah বা BJP এই সিদ্ধান্ত নেয় যে 2024-এর লোকসভা নির্বাচনে Amit Shah বাংলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাহলে প্রশ্ন উঠবে যে ঠিক কোন আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। প্রশ্ন নাম্বার 2, এটা আগের থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট, যে কারণে এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। অর্থাৎ Amit Shah যদি বাংলা থেকে লড়ার সিদ্ধান্ত নেন তাহলে সেটা বঙ্গ রাজনীতিতে ঠিক কতখানি প্রভাব ফেলবে, কি হবে ইন্ডি জোটের, কি হবে তৃণমূলের, BJP র সার্বিক ফলাফল কি হতে পারে, কতখানি এফেক্ট ঠিক বাংলা জনতার মনে পড়বে। এবং 3 নম্বর কোয়েশ্চেন যেটা আমার মনে হয়েছে সবথেকে ইম্পর্টেন্ট এই সেগমেন্টে, সেটা হচ্ছে সত্যি কি শেষ পর্যন্ত বাংলা থেকে প্রার্থী হবেন Amit Shah? কতখানি বাস্তব ভিত্তি রয়েছে এই প্রপোজালটার? এই পুরোটা ডিসকাস করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই আপনাদের মনে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে যে এই ধরনের কথা বলছি, এটা আমি অন the air বলছি না তো, আমার কোনো বানানো স্টোরি নয় তো। কেননা আপনারা যারা সত্যি এই প্রিয়বন্ধু পরিবারের সদস্য তারা কিন্তু আমার কথা মানেন বা সেটা নিয়ে লজিক্যালি আলোচনা করেন। যুক্তির ডিফারেন্স, মতের ডিফারেন্স হতেই পারে, কিন্তু এখানে IT সেলের প্রচুর লোক আছে তো তারা এটা দিয়ে আবার বাজার গরম করবে। তাই প্রথমেই প্রুফটা দেখাই আপনাদের, একদম হিন্দুস্তান টাইমস বাংলার খবর আপনাদের দেখাচ্ছি। Amit Shah পশ্চিমবঙ্গ থেকে লোকসভা ভোটে লড়তে পারেন, Amit Shah সূত্র। অর্থাৎ হিন্দুস্তান টাইমসের মতো বড় নেটওয়ার্কের মিডিয়া তারাও কিন্তু এই খবর সামনে নিয়ে আসছে যে Amit Shah বাংলা থেকে 2024-এ লোকসভা আসন থেকে প্রার্থী হতে পারে। এখন তাহলে প্রশ্ন নম্বর 1 যেটা আপনাদের সামনে রেখেছিলাম যে ঠিক কোন আসন থেকে প্রার্থী হতে পারেন Amit Shah, এই প্রশ্নটা কিন্তু আসবেই। এবার এই সংবাদটাই আমি পড়তে পড়তে দেখলাম এখানে দাবি করা হচ্ছে, বা আমিও বিভিন্ন যেখান থেকে এই স্পেকুলেশনটা আসছে, যেখানে এই আলোচনাটা হচ্ছে সেখান থেকে যে ইনপুট পাচ্ছি, বলা হচ্ছে যে উত্তরবঙ্গের কোনো আসন থেকে Amit Shah প্রার্থী হতে পারেন। এবার দেখুন, উত্তরবঙ্গ বলতে আমরা সাধারণত কুচবিহার থেকে শুরু করে মালদা জেলাটা অবধি বুঝি, এটা কি আমরা উত্তরবঙ্গ বলি। কেউ কেউ আবার গঙ্গার পশ্চিম পাড়টা ধরে নিয়ে সেখানে বলা হয় যে মুর্শিদাবাদ জেলাটাও নাকি উত্তরবঙ্গের মধ্যে একটা অংশ। অর্থাৎ যদি পৃথক উত্তরবঙ্গ রাজ্য গঠিত হয় বা কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়, তাহলে কুচবিহার থেকে শুরু করে কুচবিহার, আলিপুরদুয়ার, করে আস্তে আস্তে মুর্শিদাবাদ অবধি আসবে এবং এইটাকে সামগ্রিকভাবে একটা কেন্দ্রশাসিত অঞ্চল বা একটা আলাদা রাজ্য করা হতে পারে। তাহলে এই সামগ্রিক আসন যেগুলো রয়েছে তার মধ্যে থেকেই প্রার্থী হতে পারেন, যে 11টা আসন রয়েছে গঙ্গার ওই পারটাতে। তাহলে প্রথমেই দেখা যাক যে কোন আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনাটা রয়েছে যদি উত্তরবঙ্গটাই সঠিক হয়। দেখুন, প্রথমেই আসছে কুচবিহার আসন, সেটা কিন্তু এসসি সংরক্ষিত। তারপর আসছে আলিপুরদুয়ার, এসটি সংরক্ষিত। তারপরে আসছে জলপাইগুড়ি, আবারও এসসি সংরক্ষিত। তাহলে প্রথমেই টেকনিক্যাল কারণে এই তিনটি আসন কিন্তু অমিট হয়ে যাচ্ছে এবং এই তিন আসন থেকে Amit Shah এর তাহলে লড়াই করার কোনো সম্ভাবনা থাকছে না যদি উত্তরবঙ্গ ধরে নিতে হয়। এরপর আসছে দার্জিলিং। এই দার্জিলিং 2014 নয়, 2009 সাল থেকে BJP জিতে আসছে। 2009 সালে এখানে প্রার্থী হয়েছিলেন যশবন্ত সিং, তারপরে 2014-তে এখানে প্রার্থী করা হলো SS Ahluwalia, তারপর 2019-এ সেখানে প্রার্থী হলেন রাজু বিস্তা। এখন প্রবলেম হচ্ছে প্রত্যেকবারই BJP কে কিন্তু এখানে সমর্থন দেওয়া হয়েছে, কিন্তু এবারে দার্জিলিংবাসীর একটা দাবি উঠেছে যে আর কোনো বহিরাগত নয়, আমরা ভূমিপুত্রকে প্রার্থী করতে চাই। রাজু বিস্তার সেখানে বাড়িঘর থাকলেও আদতে তিনি মণিপুরের ছেলে, সুতরাং রাজু বিস্তাতেও কিন্তু দার্জিলিংবাসী খুব একটা খুশি নয়। এখন দার্জিলিং এই রাজ্যে BJP র অন্যতম সেফ সিট, সেখানে ঘরের প্রার্থী চাই, ঘরের লোকাল ছেলে চাই, এরকম কথা উঠছে, সেইখানে Amit Shah দাঁড়াবেন? যদি ওই আবেগটা বুমেরাং হয়ে যায়, বাই চান্স তিনি হেরে যান, তাহলে তো বড় চাপ হয়ে যাবে। তাছাড়াও যেটা শোনা যাচ্ছে, দার্জিলিং আসন থেকে এবারে কিন্তু হর্ষবর্ধন শ্রীংলা, আমরাই প্রথম Bangla media, social media, YouTube, সমস্ত কিছু মিডিয়া আমরাই কিন্তু প্রথম এই খবরটা ব্রেক করেছিলাম যে হর্ষবর্ধন শ্রীংলা, তাকে কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব খুব সিরিয়াসলি ভাবছে দার্জিলিং নিয়ে লড়ার জন্য। কেননা মোদী মন্ত্রিসভার পরবর্তী যে এজেন্ডা রয়েছে সেখানে বিশ্ব শক্তি হিসেবে ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা দরকার এবং সেখানে জয়শঙ্করজির সঙ্গে কিন্তু হর্ষবর্ধন শ্রীংলার মতো প্রাক্তন আমলা যদি জুড়ে যান, সেটা কিন্তু খুব শক্তপোক্ত প্ল্যান হবে, তাকে পূর্ণমন্ত্রী করার প্ল্যান চলছে। এইসব করে হর্ষবর্ধন শ্রীংলা দার্জিলিং থেকে হতে পারেন, সুতরাং দার্জিলিং সিং আসনও বাদ চলে গেল। বাকি রইল কি রায়গঞ্জ, বালুরঘাট এবং মালদার দুটি আসন। মুর্শিদাবাদের তিনটি আসনকে আমি টেকনিক্যাল কারণে আবারও বাদ দিচ্ছি, টেকনিক্যাল বলবো না, এটা পলিটিক্যাল কারণে আমি বলবো, কেননা সেখানে সংখ্যালঘু অধ্যুষিত আসন এবং BJP সেখানে দুজন বিধায়ক মুর্শিদাবাদ জেলাতে থাকলেও 22টি আসনের মধ্যে সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গের সবথেকে কম ভোট ব্যাংক কিন্তু সেইখানে রয়েছে এবং সেটা খুব স্বাভাবিক কারণেই। এবং যে যে আসনে BJP মোটামুটি 10%, 15%, 19% ভোট পায় লোকসভা আসনের বেসিসে বলছি, সেই সব আসন থেকে Amit Shah কে দাঁড় করিয়ে দিলে সেখানে কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং Amit Shah এর হার যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা বড় প্রবলেম হবে। কি প্রবলেম সেটা একটু পরে আলোচনায় আসছি। তাহলে মুর্শিদাবাদকেও টেকনিক্যাল বা পলিটিক্যাল কারণে বাদ দেওয়া যেতে পারে। তাহলে পড়ে থাকে রায়গঞ্জ, বালুরঘাট এবং মালদার দুটি আসন।
এবার বালুরঘাট থেকে প্রার্থী হতে পারেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনি সেখানকারই প্রার্থী। সুতরাং বালুরঘাটের প্রার্থী চেঞ্জ হচ্ছে এমন কোনো ব্যাপার নেই। পড়ে থাকছে রায়গঞ্জ আর মালদার দুটি আসন। এবার তিনটি আসনের ক্ষেত্রেই রায়গঞ্জ, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই তিনটি আসনের ক্ষেত্রেই দুটি আসন গতবার BJP জিতেছিল। কেন? কেননা গতবার লড়াইটা কার্যত ছিল ত্রিমুখী, চতুর্মুখী লড়াইও বলা যেতে পারে। বামফ্রন্ট কংগ্রেস আলাদা আলাদা করে কার্যত লড়েছিল। এবার সেই জায়গা থেকে যে ভোট কাটাকাটির অঙ্ক, অর্থাৎ BJP নিজের হিন্দু ভোটটা সেই জায়গাটা কনসলিডেট করেছিল, সেই ভোটটা পুরোটা নিজেদের বাক্সে নিয়ে আসতে পেরেছিল। কিন্তু যেটা সংখ্যালঘু ভোট সেটা তৃণমূল এবং কংগ্রেস সিপিএমের মধ্যে ভাগ হয়ে গিয়েছিল। এবং এই ত্রিমুখী লড়াইয়ের জন্য কিন্তু এই তিনটের মধ্যে দুটো আসন জিতেছিল এবং একটা আসন খুব ক্লোজ মার্জিনে হেরেছিল। তিনটে আসনই জেতার মতো জায়গায় BJP চলে গিয়েছিল। কিন্তু এবার যে সম্ভাবনাটা দেখা যাচ্ছে বা 2021-এর প্যাটার্নটা যদি দেখেন, সেখানে কিন্তু no vote to BJP campaign করিয়ে মমতার দিকে বাম কংগ্রেস কিন্তু ভোটটা শিফট করিয়ে দিয়েছিল। তাই এবারেও সেখানে যদি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা না হয়, ভালো খেলিয়াও পরাজিত হওয়ার চান্স রয়েছে রায়গঞ্জ, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ আসন থেকে। তাহলে এরকম রিস্ক জোন আসনে Amit Shah এসে দাঁড়াবেন, লড়াই করবেন, এটা কি বাস্তব ভিত্তি? সুতরাং উত্তরবঙ্গতে থেকে তিনি দাঁড়াতে পারেন এমন একটা জায়গার কথা বলা হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় না খুব একটা বাস্তবের কথা। এবার পড়ে রইল দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের কোনো আসন থেকে তিনি প্রার্থী হতেই পারেন, কিন্তু যদি সেটা হন তাহলে এই প্রশ্ন নাম্বার 2টা চলে আসছে, সেটা হচ্ছে যে Amit Shah কে দাঁড় করানোর প্ল্যান হচ্ছে কেন? Amit Shah কে দাঁড় করানোর প্ল্যান এই কারণেই হচ্ছে যে বঙ্গ রাজনীতিতে প্রচণ্ড একটা বুস্ট আপ করার জায়গা, যে Amit Shah খোদ বাংলা থেকে দাঁড়াচ্ছেন, এটা BJP নেতা কর্মীদের মনোবল চাঙ্গা করবে, ভোটারদেরকে প্রভাবিত করবে এবং BJP র দিকে ভোট বাক্স আরও বেশি কনসলিডেট করবে। তাহলে এই জায়গাটা, এই মত্তা থেকে যদি Amit Shah কে বাংলা থেকে প্রার্থী করার পরিকল্পনা করা হয়, আমার মতে বেস্ট সুটেবল সিট Amit Shah এর জন্য হতে চলেছে Diamond Harbour বা কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণের থেকেও আমি বলবো Diamond Harbour. কলকাতা দক্ষিণ কেন? কেননা এই আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন জিতেছেন, তার পাড়া এবং এটা তার খাস তালুক। কিন্তু তিনি 2024-এর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এমন কোনো খবর কিন্তু এখনও অবধি আমাদের কাছে আসেনি বা কোনো মিডিয়াও এরকম খবর দিয়েছে বলে আমার অন্তত জানা নেই। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে Diamond Harbour থেকে প্রার্থী হচ্ছেন আবার, এটা কার্যত দিনের আলোর মতো স্পষ্ট। কেননা তিনি ইতিমধ্যেই সেখানে ঘাঁটি গেড়ে পড়ে আছেন, সেখানে বার্ধক্য ভাতা চালু করেছেন, যেটাকে বিরোধীরা বলছে তিনি ভোট কেনার চেষ্টা করছেন, তার অবস্থান বেশ নড়বড়ে। এবং তার পাশাপাশি তিনি ঘনিষ্ঠ মহলে যে মিটিং করেছিলেন, যেখানে ওই মন্ত্রীরা বেরিয়ে এসেছিলেন, পার্থ ভৌমিক, তাপস রায়রা বেরিয়ে এসে যেটা বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি দলেরই কিছু কারণে ক্ষুব্ধ এবং সেই জায়গা থেকে তিনি ডায়মন্ড হারবারই কনসেন্ট্রেট করতে চান, এমন একটা খবর কিন্তু মিডিয়াতে এসেছিল। সে নিয়ে তারা ব্যাখ্যা উপব্যাখ্যা অনেক কিছু করেছিলেন। অর্থাৎ Diamond Harbour থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন, এই জায়গাটা কিন্তু কার্যত নিশ্চিত। এবং পশ্চিমবঙ্গে যে কটা সিট পাখির চোখ করেছে BJP, তার মধ্যে Diamond Harbour হচ্ছে অন্যতম। কেননা BJP র যে প্রচার, পিসি ভাইপোর নেক্সাস চলছে এখানে, পিসি ভাইপোর যুগলবন্দি চলছে, যারা বাংলাটাকে লুট করছে বলে তারা দাবি করে। তার মধ্যে ভাইপোর আসন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসন হচ্ছে Diamond Harbour. সেই Diamond Harbour এ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেওয়া যায়, তাহলে BJP যে জায়গাটা প্রুভ করার চেষ্টা করছিল যে এই রাজ্যে এই পিসি ভাইপোর শাসন নিয়ে বাঙালি অতিষ্ঠ এবং তারা তাদেরকে বিদায় জানাতে চায়, তাহলে সেই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাবে যে দেখো এখানে Amit Shah এলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা 3.5 লাখ ভোটে জিতেছিলেন তাকে সেই আসন থেকে হারিয়ে দিয়ে তিনি চলে গেলেন। এটা একটা বিশাল বুস্ট আপ হবে অবভিয়াসলি। সুতরাং সেই কারণেই কিন্তু আমার মনে হয় এই Diamond Harbour আসন যদি পশ্চিমবঙ্গ থেকে সত্যিই Amit Shah লড়েন, তাহলে কিন্তু Diamond Harbour আসন থেকেই তার লড়া উচিত। অন্যদিকে আরেকটা জিনিসও খুব বড় করে প্রুফ হয়ে যাবে, যেটা বাঙালি ভোট বা বাংলার ভোটকে BJP র জন্য করার জন্য, কনসলিডেট করার জন্য খুব বড় ইম্পর্টেন্ট জায়গা হবে। এই Amit Shah থেকে শুরু করে Narendra Modi যারাই আসেন পশ্চিমবঙ্গে প্রচার করতে, তখন বলা হয় এরা বহিরাগত, আর বাঙালিও সেটাতে ধেই ধেই করে নৃত্য করতে করতে বলে হ্যাঁ বহিরাগতদের ভোট দেবো না। অথচ এই তৃণমূল কংগ্রেস যখন বাইরের রাজ্যে লড়তে চান তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার নাকি স্থানীয় কন্যা হয়ে যান। তো এই যে মিথটা আছে বহিরাগতদের ভোট দেবো না, সেখানে Amit Shah সোকল্ড বহিরাগত তৃণমূলের ভাষায় তিনি আসছেন এবং তৃণমূল কংগ্রেসের যিনি সেনাপতি, আবারও সোকল্ড সেনাপতি তৃণমূলের ভাষায়, তাকে তার দুর্গে তার গড়ে ঢুকে হারিয়ে দিয়ে যাচ্ছেন। এটা যে যতখানি হাওয়া কনসলিডেট করবে পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য, সেটা BJP অন্য কোনো ফর্মুলা থেকে অন্য কোনো কিছু থেকে কিন্তু পাবে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একবার হারিয়ে রাজনীতির ময়দান থেকে যদি ছিটকে দেওয়া যায়, তাহলে এই রাজ্যে BJP র নবান্নের গদিটা দখল করা শুধুমাত্র সময়ের অপেক্ষা হবে। এবং সেই জন্যই বলছি যে এটা হচ্ছে তার মানে BJP যদি সত্যিই পরিকল্পনা করে Amit Shah কে বাংলা থেকে লড়াতে হবে বা তিনি লড়বেন, তাহলে কিন্তু Diamond Harbour কেন্দ্রটা হচ্ছে সবথেকে বেটার কেন্দ্র হতে চলেছে। এবার থার্ড প্রশ্ন যেটা আসছে, সত্যিই কি বাংলা থেকে প্রার্থী হবেন এবং এর বাস্তব ভিত্তি কতটা রয়েছে সেটা আমি আলোচনা করব। তবে তার আগে একটা আমি ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাতে চাই। আমি যে প্রতিবেদন করি সেই প্রতিবেদনে আপনারা অনেকেই প্রচুর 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 কমেন্ট করেন, অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সব কমেন্টের উত্তর দেওয়া হয়তো আমার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমি যতটা পারি মন দিয়ে আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করি। তো আগের কমেন্টগুলো পড়তে পড়তে একটি কমেন্টে কিন্তু চোখ আটকে গেল। অভিমন্যু কীর্তনিয়া লিখেছেন, খুব ভালো লেগেছে আমার কমেন্টটা, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করার কথা ভাবলাম। সেটা হচ্ছে তিনি লিখেছেন, শুদ্ধশীলবাবু নমস্কার, বিচারপতির বিচারের জন্য হলফনামা দিতে সময় 3 সপ্তাহ, আপনি ঠিক জায়গাটা ধরে ফেলেছেন। 2 বছর আগে বদলির আদেশ কার্যকর না করা সম্বন্ধে কোনো আলোচনাই হলো না। শাসকের হাত তো অনেক লম্বা। জয় শ্রীরাম, জয় হিন্দ। সত্যি আপনিও একজন রাষ্ট্রবাদী মানুষ এবং এই রাষ্ট্রের, এই বাংলার যে অবস্থা চলছে সেখান থেকে আমরা যে উত্তরণের স্বপ্ন দেখছি, অন্যায়ের যে প্রতিবাদের স্বপ্ন দেখছি, আপনিও তাদের মধ্যে একজন সৈনিক। অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভালো কমেন্ট করার জন্য। তবে শাসকের হাত লম্বা আমরা তো বুঝতেই পারছি, আর সেই লড়াইটা যে অসম সেটাও আমরা বুঝতে পারছি। কিন্তু লড়াইয়ে আমরা পিছিয়ে থাকলেও আমরা লড়াইটা 1 ইঞ্চিও ছাড়ছি না।
প্রতি পদে বাধা আসছে, প্রতি পদে টুঁটি টিপে ধরার চেষ্টা করা হচ্ছে, ভুয়ো মামলা হচ্ছে, থানায় এফআইআর হচ্ছে, ডেকে হ্যারাস করা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে এবং অন্য অনেক রকম অনেক রকম প্রসিডিওর চলছে। তাও এই লড়াইটা আমরা ছাড়ছি না, কেননা লড়াইটা আমরা ছাড়তে পারবো না। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই চলছে, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির লড়াই চলছে। সেই লড়াই অত্যন্ত কঠিন, সময় নেবে আমরা জানি, কিন্তু দিনের শেষে ন্যায় প্রতিষ্ঠিত হবে, সত্যের জয় হবেই। যুগে যুগে হয়ে এসছে, এ যুগেও তার অন্যথা হতে পারে না। কিন্তু সেই লড়াইটা কি একা লড়াই সম্ভব? তাই সেই লড়াইয়ে আপনাদেরও শরিক হতে হবে। আর ঘরে বসে চুপচাপ নিজের মনে গজরানোর দিন শেষ। এবার কিন্তু লড়াইটা প্রকাশ্যে করতে হবে। এই দুর্নীতিবাজদের বুঝিয়ে দিতে হবে প্রতি পদে যে তোমাদের দিন শেষ হয়ে আসছে এবং আমাদের আওয়াজটা যত জোরালো হবে, প্রতিবাদটা যত জোরালো হবে, কণ্ঠস্বর যত উঁচুতে উঠবে, যত মানুষের কাছে সেই প্রতিবাদ পৌঁছবে, সেই প্রতিবাদ কিন্তু শাসককে কুঁকড়ে দেবে, যারা অন্যায় করছে তাদেরকে কুঁকড়ে দেবে। এবং যেসব বিচারপতি যারা এতে প্রলুব্ধ হচ্ছেন, ভাবছেন যে যারা আজকে ক্ষমতায় আছে তাদেরকে যদি তুষ্ট করে রাখা যায় তাহলে আমাদের জীবনে অনেক কিছু অ্যাচিভ হবে, সেই অন্যায়টাকেও হটিয়ে দেওয়া যাবে। আর সেইটার জন্য আমাদের দলটা ভারী করতে হবে। যারা আমরা এই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাইছি সেই সমস্ত মানুষকে এক জায়গায় আসতে হবে, ইউনাইটেড হতে হবে এবং আমাদের এই কণ্ঠ, আমাদের এই আওয়াজ যখন সমস্বরে হতে শুরু করবে, সকলে ভয় পেতে শুরু করবে। আর তাই যে আবেদন আমি করি না, আজকে আমি সেই আবেদনই করছি, সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এখনও অবধি না করে থাকেন অবশ্যই করুন। আপনার এই এক একটা সাবস্ক্রাইব ওদের মাথায় এক একটা হাতুড়ির ঘা, ওদের বুকে এক একটা হাতুড়ির ঘা, ভয় পেতে ওরা শুরু করবে। আর যদি করে থাকেন তাহলে আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে বলুন, ওদের IT cell প্রচুর টাকা বারবার রিপোর্ট করিয়ে রিচ কমানোর চেষ্টা করছে, কিন্তু এইভাবে কি দমানো যাবে? আজ অবধি দমানো যায়নি, এরপরেও যাবে না। এবং আপনারাই আমাদের হয়ে সেই লড়াইটা লড়ে দেবেন, আপনারাই আমাদের শক্তি। অবশ্যই অবশ্যই এইভাবে কিন্তু প্রিয় বন্ধু মিডিয়াকে এগিয়ে যেতে সাহায্য করুন। যাই হোক, যে বিষয়ে আসছিলাম, শেষ প্রশ্ন যেটা আলোচনা অবশ্যই করব সেটা হচ্ছে, সত্যি কি বাংলা থেকে প্রার্থী হবেন আর এর বাস্তব ভিত্তি কতটা আছে? দেখুন, ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন বা যেটুকুনি আমার রাজনৈতিক সেন্স আছে সেই বিষয়ে যদি আমি আলোচনা করি, এইটা কোনো রকমই কোনো বাস্তব ভিত্তি নেই। Amit Shah বাংলা থেকে লড়বেন না। কেন বলছি বাংলা থেকে তিনি লড়বেন না? দেখুন, এক নম্বর কথা যেটা হচ্ছে যে এতক্ষণ তো আলোচনা করলাম সব পজিটিভ পয়েন্ট, Amit Shah জিতলে এই হবে, এই হবে, এই হবে। এবার ধরুন ওয়ার্স্ট কেস সিনারিও ধরে যদি আমি চলি, যদি Amit Shah হেরে যান বাংলা থেকে, যেটুকুনি সম্ভাবনা, যেটুকুনি রাজনৈতিক সম্ভাবনার কথা শোনা যাচ্ছে যে Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, 2024-এ তিনি শপথ নেবেন এবং 2026 অবধি তিনি প্রধানমন্ত্রিত্ব চালাবেন। খুব সম্ভবত তারপর তিনি প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবেন এবং খুব সম্ভবত ভারতবর্ষের পরবর্তী রাষ্ট্রপতির নাম হতে চলেছে নরেন্দ্র দামোদর দাস মোদী। তাহলে 2026-এর পর থেকে 2029 অবধি সেই সরকারটা কেন্দ্রে কে চালাবে? সেই সরকারের মাথায় বসার সমূহ সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে যাকে নরেন্দ্র মোদীর ডেপুটি বলা হচ্ছে সেই Amit Shah. এখন Amit Shah যদি BJP র ফর্মুলা মেনে নিয়ে তিনি গুজরাটে যে আসনে দাঁড়ান, সেই গান্ধীনগর থেকে তিনি দাঁড়ালেন, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকেও তিনি দাঁড়ালেন।
এখন কোনো কারণে তিনি হেরে গেলেন সেই আসনে, তাহলে তার নেগেটিভ ইম্প্যাক্টটা কী হবে? প্রথম কথা, তিনি তো আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবেনই, তাহলে সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা হারিয়ে দিয়েছি। দেখো, তিনি তার রাজ্যে জিততে পারেন, বাংলায় জেতার কোনো ক্ষমতা তার নেই, বাংলার মানুষ রিজেক্ট করে, এই যে নেগেটিভ হাওয়াটা শুরু হবে। বা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে Amit Shah কে খুব কড়া কড়া ডিসিশন নিতে হয় এই দেশকে শান্ত রাখার জন্য, যে চারিদিক থেকে বিভিন্ন রকম উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে, অনেক কিছু তাকে কন্ট্রোল করতে হয়। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি যদি হেরে যান, তারপর তার স্বরাষ্ট্রমন্ত্রক চালানোটা, বিরোধীদের ওই যে চাপটা থাকবে, সেখানে অনেক সিদ্ধান্ত নিতে তার হয়তো একটু হলেও অসুবিধা হবে। তার থেকেও বড় কথা, সত্যিই যদি 2026-এ তিনি প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে কিন্তু এই কথাটাও শুনতে হবে। দেখো, দেশের প্রধানমন্ত্রী আজকে হয়েছে, কিন্তু বাংলা তাকে রিজেক্ট করে দিয়েছে, তিনি বাংলার কথা শুনবেন না। ফলে এই যে জায়গাটা, সিনারিওটা হবে, এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্টের জায়গা তৈরি করবে। 2 নম্বর কথা, Amit Shah যদি প্রার্থী হন, বিরোধীরা হাতে আরেকটা অস্ত্র পেয়ে যাবে যে দেখো, এই বাংলা থেকে তারা মুখই খুঁজে পাচ্ছে না, সেই জন্য বহিরাগত ধার করে আনতে হচ্ছে, এই বাংলা চালানোর মতো ওদের কেউ নেই। ফলে হয়তো লোকসভা ভোটে তার ভালো ফলাফলটা হলো, 2026-এর যখন ইলেকশনটা হবে বিধানসভা এই রাজ্যের জন্য, বলবে দেখো এই রাজ্যে তো ওদের মুখই নেই, সেই জন্য বাইরে থেকে লোক ধরে নিয়ে আসতে হচ্ছে, দিল্লি থেকে নেতা এসে ওদের ভোটটা লড়ে দিয়ে যাচ্ছে। তাহলে BJP কে যদি তোমরা জিতিয়েও দাও, এই রাজ্যটা ওরা শাসন করবে কি করে, ওদের তো নেতাই নেই। ফলে সেইটা কিন্তু ভবিষ্যতের রাজনীতির জন্য খুব নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে। আর এই জায়গাটার উপর বেশ করেই এই দুটো পয়েন্টের জন্যই আমার মনে হয় যে এরকম কোনো খবর সত্যি হওয়ার সম্ভাবনা জিরো। কিন্তু তাহলে এই খবরটা সামনে আসছে কেন? এই খবরটা সামনে আসছে দুটো কারণে বলে আমার মনে হয়েছে। এক, মিডিয়াদের খবর বিক্রি, একটা কিছু স্পেকুলেটেড মশলাদার জিনিস সামনে নিয়ে আসা, যেটা নিয়ে আলোচনা হবে, সেটা নিয়ে ঘন্টাখানেক তর্ক বিতর্ক হবে, সেই একটা ব্যাপার হতে পারে। আর 2 নম্বর, এটাও হতে পারে একটা স্ট্র্যাটেজি যে এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটা নিয়ে একটা আলোচনা শুরু হবে, যেটা BJP র পক্ষে বা বিপক্ষে যাই হোক, সেই ভোট ব্যাংকে কিন্তু কনসলিডেট করতে সাহায্য হবে। সুতরাং সেই দিক থেকে একটা পলিটিক্যাল মুভও হতে পারে। কিন্তু সত্যিই Amit Shah বাংলা থেকে লড়াই করছেন লোকসভা ভোটে, এই সম্ভাবনা আমার চোখে অন্তত শূন্য। তবে আপনারা কি মনে করছেন, সত্যিই Amit Shah বাংলা থেকে লড়াই করার সম্ভাবনা রয়েছে? লড়াই করলে পজিটিভ কিছু হবে নাকি নেগেটিভ ইম্প্যাক্ট হবে? এর সত্যি কতখানি ভিত্তি রয়েছে, আপনাদের কি ভাবনা, সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।